ওই যে দেখুন পোনাগুলা চুপু চুপু করছে, ওকে একটা কোপ দিব। একটা সলাই ঢুকছে লেজের পাতায়। গাইস ওরে রে কে রে।
মাছ ওরে রে।
হাই গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটা ও ব্লগ ভিডিওগুলো দেখছেন সবাইকে রইল আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে নামছি আমি ও মেঘ ভাই, মেম্বারও খাল বলে এটা। এটা এই দেখুন খালটা বেশি মোটা না, খালটা একটু চিকন, এটা বলে মেম্বারও খাল। এখানে গজাল মাছটা খুব কম, এখানে শোল মাছটা পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, যদি রিজিকে থাকে আর যদি আমরা পাই আজকের মিশনে আপনারা দেখতে পারবেন। আশা করি আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে ভালোবাসবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটা দেখছেন, ভিডিওগুলো দেখছেন, আর দেখতে থাকুন আমরা কিভাবে মাছ ধরি। চলুন এগিয়ে চলি সামনের দিকে।
আর দর্শক, এই খালে গজাল মাছ নাই বললেই চলে, কারণ খালটা অতটা বড় না।
রিজিকে থাকে আপনাদেরকে আপনাদেরকে দেখাতে পারবো।
অবশ্যই আপনার ভিডিওতে দেখবেন।
অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিবেন, ভালোবাসবেন। বাইক থেকে বডিটা হুম
বডিটা একটু দেওয়া যায় এভাবে এভাবে, কিন্তু বডি ঠিক আছে,
গাইজ আমি এমনি দেখেন না আপনারা এরকম উপরে ফিটফাট না হলে কি হবে, কিন্তু ভিতরে অনেকটা ফিটফাট, সিক্স প্যাক। যেমন যে কোনো গাছে যে কোনো জায়গায় মনে করেন আমি দ্রুত উঠতে পারি।
ফ্যাট।
আমার বডিটা আপনারা যদি দেখতে চান একদিন দেখাবো আশা করি। হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা একদল পোনা পেয়েছি, ইনশাল্লাহ এটার লগে মাছ আছে। এই যে চুপু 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 করছে, ওই দেখুন পোনা। কিন্তু আমরা মাছটা এখন ধরবো, এগুলো নতুন পোনা। গাইজ আপনারা কি দেখতে পাচ্ছেন পোনাগুলা? যে ওকে আজকে একটা কোপ দিব মনের মতো। মূলত আমরা দুটো মাছ থাকে বাচ্চার লগে, আমরা যে কোনো একটা মাছ মারি, দুইটা মাছ আমরা মারি না। কি কারণে মারি না? কারণ না হলে আপনার বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে। একটা মাছ ধরি আর একটা মাছ আমরা থুয়া দিই যে বাচ্চার লগে থাকতে পারে। কারণ একটা মারি কি জন্য, আমরা পেটে দেয় এই জন্য একটা মারি, দুইটা মারি না। ও জ্বালা উঠে বাহান দিবি
আরে টাটা রেডি রাখ,
চুকু চুকু মাছ ধরিয়া কি আরে
কাকুর।
চুকু চুকু মাছ ধরি।
এখান থেকে সরে গেছে আমরা, ইনশাল্লাহ ভালো হয়েছে, পোনাগুলো অফার গেছে, আরো ভালো হয়েছে।
এ জায়গায় জায়গাও কম কোবানোর।
গাইজ চলুন অফার যাই, এগিয়ে চলি, দেখা যাক ধরতে পারিনি।
দড়ি বান্ধস না, এবার পড়ছে।
এই মাথা এই মাথা গেছে।
একটা হলো ঢুকছে
হুম, এক ফাঁসি দিয়ে ঢুকবে, অন্য ফাঁসি দিয়ে দিস.
ওই নয় দূরে, ওই যে ও সার লগে যাবেন নি এনে লনে এনে ধরিলে।
না হেন থাক, হেন মাছ একটা।
গাইস দেখলেন তো একটা শৈল মাছ ধরলাম, বেশি বড় না, মোটামুটি ডিম আলা আন্ডা আলা, ফেরে ডিম আছে, এই চান এই যে আন্ডা।
দর্শক, ওই মাছটা আমরা বিক্রি করে লাইছি এক মহিলার কাছে দেড়শো টাকা। গরুর বাচ্চা ভালোই লাগে, ছোট হয়তো অবস্থা, উল্লুক তাই কি গরম পরে। এটা কুত্তেটা গাছ উঠলো কোন অন্ত না। জিয়ানে ফোনের নেটওয়ার্ক কম, হ্যাঁ বাইলার বাসা। কিরে সমস্যা না, খাল তো ভাসেই মামুন,
আমি না চিনা বেটা।
আর সমস্যা না। এই মামুনে কাম দিয়েছে, লয়া লয়া মেশিনের মাথাত কইরা দিয়া দেই ভাসে,
না যাইব।
মেশিনের মাথাত ঢুকাই লিবি এটা, আর এটা এটা লই ভাগবো।
উস্তাম একের একের কো
এটা এটা পরে না
গাইস দাদু অফার ছিল, তার জন্য দেখতে পাইনি, আমি অফার গেছি, ওবের ভিডিওটা লইতে পারি নাই। একটা সলাই ঢুকছে লেজের পাতায়, দেখুন মোটামুটি আলহামদুলিল্লাহ
মাছটা সাইজের কেজি খানি কেজি না, কেজি খানি কইতে না, সাতশো গ্রাম হইবে।
কম হইব। ধরেন বড় ভাই আমাদের
আমার লইস না খালি গায়ে।
এটা সিরিয়াল হয়েছে রে।
পারাবারি করছি, উঠান দরকার ছিল নাইমা নাইমা এখন তো উঠেনি। গাইস
কিনবেন?
হ্যাঁ
কি ওরে রে কে রে
মাছ ওরে রে
মধু মধু মধু। গাইজ, আমরা সার্থক আজকের ভিডিওতে ইনশাল্লাহ। আপনি আজকের ব্লকে আপনারা দেখতে পাচ্ছেন একটি মাছ আমরা সংগ্রহ করে ফেলেছি। মোটামুটি আলহামদুলিল্লাহ যে আশা আসছি ওই আশা আল্লাহ পূর্ণ করছে। এটাকে বলা হয় শোল। বাংলাদেশ হোনার লগে লগে ঘুরে একদম খুশি হোনা,
সোনা খুশি।
হ্যাঁ হোনা খুশি। আর এত খুব দি I দি ফারাফারি করে কই দেয়।
বেশি তোমার লাইফটা দিলে রাখছিস।
আমাদের তিনশো টাকা দিয়েছে ভাই, যাক আলহামদুলিল্লাহ খরচার টাকা হয়েছে।
বাজারে গেলে হয়তো পঞ্চাশ একশো টাকা বেশি বেতন যেত।
হ্যাঁ যাক, ভাই বারাদার মানুষ খায় দোয়া করবে।